নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? অপশান এ হাতি, বি সিংহ, সি বাঘ, ডি গরু। সঠিক উত্তরটি হল অপশান বি সিংহ। পরের প্রশ্ন, মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? অপশান এ 65%, বি 55%, সি 40%, ডি 50%। সঠিক উত্তরটি হল অপশান এ 65%। পরের প্রশ্ন, কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? অপশান এ আকন্দ, বি আলকুশি, সি সর্পগন্ধা, ডি বাসক। সঠিক উত্তরটি হল অপশান বি আলকুশি। পরের প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ লেবুর রস, বি আদার রস, সি পেঁয়াজের রস, ডি টমেটো রস। সঠিক উত্তরটি হল অপশান বি আদার রস। পরের প্রশ্ন, কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়? Option A vitamin D, B vitamin C, C vitamin K, D vitamin E. সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটামিন ই। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশান এ মালদ্বীপ, B Nepal, C Bhutan, D Pakistan. সঠিক উত্তরটি হল অপশান এ মালদ্বীপ। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ লেবুর জল, বি ঠান্ডা জল, সি গরম জল, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান সি গরম জল। পরের প্রশ্ন, চায়ের সাথে তেলে ভাজা খেলে কোন রোগ হয়? Option A diarrhoea, B ulcer, C বদহজম, ডি হৃদরোগ।
সঠিক উত্তরটি হল অপশান বি আলসার। পরের প্রশ্ন, গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ পটল, বি ঝিঙে, সি কুমড়ো, ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হল অপশান ডি ঢ্যাঁড়স। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? Option A Scotland, B Russia, C Bharat, D চীন। সঠিক উত্তরটি হল অপশান সি ভারত। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ডিমের কুসুম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ ক্যান্সার, বি হাঁপানি, সি হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হল অপশান সি হৃদরোগ। পরের প্রশ্ন, কোন গাছ 300 বছর পর্যন্ত ফল দেয়? অপশান এ কাঁঠাল, বি নাশপাতি, সি আম, ডি নারকেল। সঠিক উত্তরটি হল অপশান বি নাশপাতি। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? অপশান এ বাসক পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশান বি পুদিনা পাতা। পরের প্রশ্ন, অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ আলসার, বি হৃদরোগ, সি হাঁপানি, ডি অ্যাসিডিটি। সঠিক উত্তরটি হল অপশান বি হৃদরোগ। পরের প্রশ্ন, কোন দেশের গরু সবচেয়ে বেশি দুধ দেয়? অপশান এ চীন, B Australia, C Japan, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান বি অস্ট্রেলিয়া। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত ভালো হয়? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি পাট শাক, ডি পালং শাক।
সঠিক উত্তরটি হল অপশান সি পাট শাক। পরের প্রশ্ন, কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ঘি, বি মাখন, সি দুধ, ডি বাদাম। সঠিক উত্তরটি হল অপশান সি দুধ। পরের প্রশ্ন, কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? অপশান এ আঙ্গুর, বি কলা, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তরটি হল অপশান সি আপেল। পরের প্রশ্ন, কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে জীবাণু বেরিয়ে যায়? অপশান এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, ডি কালো জিরে। সঠিক উত্তরটি হল অপশান বি দারুচিনি। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? Option A Gitanjali, B Balaka, C Utsarga, D Sonar Tari. সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।